কোন মুসলিমকে হত্যা করার চেয়ে আল্লাহর কাছে কোন কাজটি অধিকতর সহজ বলে হাদিসে এসেছে? এ বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া, বি পাহাড় উল্টে যাওয়া, সি সমুদ্র পানিশূন্য হওয়া, ডি উপরের সবগুলোই। জি, আমরা যথেষ্ট সময় নিয়েছি।
জি, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, পাহাড় উল্টে যাওয়া।
লক করে দেওয়া হোক অপশন বি, পাহাড় উল্টে যাওয়া। আপনি তাহলে বলছেন যে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় পুত্র।
জি।
আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া।